এবার আমন কাটিয়া করিম বিয়া, ঘড়ি সাইকেল ক্যাসেট নিয়া, বউখানো নেম গোড়া বুলবুলা ভে। ও বেহে, হাজার কুড়ি টাকা নেম, বাকি টাকার খেটা পুরং রে।
বাবা বাবা, তোমরা আটি না ডাঙ্গা এন্তর করিয়া গান কবার লাগছেন কিসের জন্যে?
তুই এল্লা বুঝবে নেইস রে, গান গাইলে কামের একটা ঝোঁক বাসে, এক ঝোঁকে আর সব আটি ডাঙ্গাইয়া ফেলে দেওয়া যাইবে। গান গাইলে কামের একটা ঝোঁক বাসে রে।
সেই জন্যে তোমরা চওড়া ফাটা রইদত, শুকটে পড়া রইদত গান গাবার লাগছেন। এখন একনা গাছের ছায়াত বইসো তো, ছায়াত বসিয়া চারটে ভাত আনছুং, ভাত চারটে খাও, তারপরে একনা জিরিয়া ধান ডাঙ্গান।
বেশি বেগর বেগর না করিস, বুঝছিস? আর কি দিয়া ভাত আনছিস রে? কি দিয়া আর ভাত আনিম, গরম গরম ভাত এলাই হাঁড়ি থাকিয়া নামিয়া আনু আর আলু ভর্তা করছুং। হ্যাঁ রে শালিমুন্ডির বেটি, তুই আলু দিয়া ভাত আনছিস কেনে রে? তোক মুই কছনু নে পন্টা শুটমরিচ পিঁয়াজ দিয়া ভাত আনবু? এ শালিমুন্ডির বেটি রে, তুই আলু দিয়া ভাত আনছিস কেনে রে?
আলু দিয়ে ভাত না আনিম তে কি দিয়ে ভাত আনিম? তোমার জন্যে হাজির বিরিয়ানি ঢাকা থাকি যে আনিম?
এ শালিমুন্ডির বেটি, তোক মুই কি বিরিয়ানি আনবের কছুং রে? এ শালিমুন্ডির বেটি, তোক মুই পন্টা শুটমরিচ পিঁয়াজ আনবের কছুং রে। এ শালিমুন্ডির বেটি, পন্টা আনিস নাই কেনে রে? আজ ঠান্ডায় ঠান্ডায় পন্টা আর পিঁয়াজ দিয়া ভাত খেয়া মুই ধানকোনা ডাঙ্গানু হয়। এ শালিমুন্ডির বেটি, পন্টা আনিস নাই কেনে রে? আজকাল দেখংছুং তোর মুখের পাওয়ার খুব বাড়িয়া গেইছে রে শালিমুন্ডির বেটি।
কাল যে তোমরা সব ভাত খাস খাস করিয়া খেয়া ফেলাইলেন, মুই কি তোমার জন্যে রাত বারোটায় উঠিয়া ভাত আনদিম?
এ শালিমুন্ডির বেটি, তোর দিন দিন মুখের পাওয়ার বাড়িয়া যাবার লাগছে রে শালিমুন্ডির বেটি। অনেক দিন হাটে মেশিন can start দেও নাই তো, তাই তোর গলাখান বাইর হবার লাগছে রে শালিমুন্ডির বেটি।
মুই না খেয়া তোমাক খিলেং, তোমার এই ব্যবহারের লাগিয়া খালি গালাগালি করবার লাগছেন।
এ শালিমুন্ডির বেটি, এ ফকরানির বেটি, তুই কোন লাখ বাহাদুরের বেটি রে? তোর সাথে ভালো ব্যবহার করবার নাগবে। তুই কোন মন্ত্রী এমপির বেটি রে? তোর সাথে ভালো ব্যবহার করবার নাগবে। তুই যে ফকরানির বেটি রে, তোর সাথে কিসের ভালো ব্যবহার করে রে? অনেক দিন হাটে মেশিন can start দেও নাই তো, তাই তোর মুখের পাওয়ার বাড়িয়া যাবার লাগছে রে শালিমুন্ডির বেটি। তোমরা আর কি করবের পাইমেন, এল্লাই তো করবের পাইমেন।